আউল বাউল ফাউল। বাউল মানে কি? বাউল শব্দের অর্থ জানেন? হ্যাঁ না, গুগলে সার্চ দেন না। বাউল শব্দের অর্থ হলো উন্মাদ, পাগল। গুগলে সার্চ দেন, বাউল শব্দের অর্থ হলো উন্মাদ, পাগল। বুঝেন নাই? আর বাউল শিল্পী লেখে সার্চ দেন, দেখবেন যাযাবর জাতি। তাদের লাইনে তারা চলবে, কোনো দুঃখ নাই। কিন্তু যখনই আমার আল্লাহর উপরে কালিমা লেপন করবে, আর ছাড় নেই। সোজা কথা, কোনো প্যাচ নেই। হিন্দু, তুমি হিন্দু ধর্ম পালন করো, ইসলাম কোনো বাধা। খ্রিস্টান তার ধর্ম পালন করবে, ইসলাম বাধা দিবে না। কি? কিন্তু ইসলামের উপর আক্রমণ করলে ছাড় দিবে না। আপনি নামাজ পড়েন না, দুঃখ নাই, বুঝাবো। নামাজ পছন্দ করেন না কইলেই ভিডা। নামাজ পড়েন না এক জিনিস, পছন্দ করেন না আর এক জিনিস। আপনি দাড়ি রাখেন না, আপনাকে বুঝাবো, কোনো ঝগড়া নাই, কারণ আপনি মুমিন। যদি বলেন আমি দাড়ি পছন্দ করি না, তাজা বেঈমান। আপনি পর্দা করেন না, কোনো ঝগড়া নাই, আপনি মুমিন, করবেন, বুঝাবো, আশা আছে। যদি বলেন পর্দা পছন্দ করি না, আপনি বেঈমান, আপনাকে ছাড় দেওয়া যাবে না। আপনি কোরআনের আইনে রাজনীতি করেন না, ইসলামী রাজনীতি করেন না, কোনো দুঃখ নাই, আপনাকে পারলে বুঝাবো, না পারলে নাই। কিন্তু যদি আপনি বলেন আমি পছন্দ করি না, তো আপনি বেঈমান, আর ছাড় নাই। কথা বুঝাইতে পারছি? আপনি আওয়ামী লীগ করেন, আমার দুঃখ নাই, আপনারা বুঝাবো যে ভাই এটা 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 কুফুরি মতবাদ, সেই এই সেই বুঝাবো। যখনই আপনি ইসলামী রাজনীতির বিরুদ্ধে বলবেন, তখন আর আপনার সাথে কোনো মহব্বতের আওয়াজ চলবে না। তখন আপনার যতদিন লাগে আমার একদিন। দেশের উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম এখানে আসছেন। ওলামায়ে কেরামদের কথাগুলো সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ওলামায়ে কেরামের মোহাব্বত গোটা উম্মতের অন্তরে বেশি বেশি আল্লাহ বাড়ায় দেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের সূরাতুর রহমানের কয়েক টুকরা আয়াতে কারিমা, রসুলের একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয় কিছু কথা আমাকে বলা, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকে দয়াময় আল্লাহ ধৈর্যের সাথে তৌফিক দান করেন।
আর রহমান, রহমান হলেন তিনি, খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করলেন যিনি, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলেন যিনি, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি, রহমান হলেন তিনি, মানুষকে বয়ান শিক্ষা দিলেন যিনি। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। দুনিয়াতে তারাই শ্রেষ্ঠ যারা কোরআন শিখে অন্যকে শিক্ষা প্রদান করে। কোরআন শিখা এবং শিখানো, এটার কয়েকটা সুরাত হতে পারে। যেমন কেউ আলিফ বা তা অক্ষর শিখাচ্ছে ছাত্রদেরকে, এটাও একটা শিক্ষা, এটাও শ্রেষ্ঠ এক মজলিস, শ্রেষ্ঠ একটা কাজ। যারা কোরআন বুঝার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ভাষায় গ্রামার শিখে, যেমন আমাদের মাদ্রাসাগুলোতে 12-13 বছর পর্যন্ত আরবি, উর্দু, ফার্সি এগুলো পড়ে, ফাসাহাত, বালাগাত, ইলমে নাহবু, ইলমে সরফ, সব কিছু কোরআন বুঝার জন্য। এ কারণে এটাও একটা শ্রেষ্ঠ কাজ। রসুল বলেন, এই কারণেই এদের অনেক দাম। কত দাম? বলে গর্তের পিপিলিকাও এদের জন্য দোয়া করে। হাত্তাল হেইতানু ফিল মা, সমুদ্রের মাছ তাদের জন্য দোয়া করে। আমরা যে বয়ান শোনাচ্ছি কোরআন হাদিসের, আর আপনারা শিখতেছেন, এটাও শ্রেষ্ঠ কাজ। মূলত কোরআন হাদিসের কথাই তো হবে। জীবনটা কিভাবে সাজাবো দুনিয়ার লাইনে, পরকালের লাইনে, কিভাবে আপনার সংসার সাজাবেন, পরিবার সাজাবেন, সমাজ সাজাবেন, রাষ্ট্র সাজাবেন, সব বিষয় আল্লাহর কোরআনে কি সমাধান দেওয়া আছে? ভালো করে বোঝার চেষ্টা করবেন। কোরআনে শুধু মরার পরের খবর আছে, দুনিয়ার লাইনে কিছু আছে? আপনার জীবনের প্রত্যেকটা সেক্টরে আল্লাহর দিক নির্দেশনা দেওয়া আছে কোরআন এবং হাদিসের মাধ্যমে। শুধু একটা দিক থেকে কোরআন, হাদিস এবং ইসলামটা দুর্বল, সেটা হলো রাষ্ট্রের ব্যাপারে ইসলাম, কোরআন, হাদিসে কিছু নাই।
হ্যাঁ, তো যারা বলেন যে ইসলামে রাজনীতি নাই বা রাজনীতির মধ্যে ধর্মকে টানবেন না, তার মানে রাজনীতি আলাদা, ধর্মের সাথে এর কোনো সম্পর্ক নাই, তাহলে তারা কি বুঝাইল যে ইসলাম, কোরআন, হাদিস সব দিক থেকে পরিপূর্ণ, রাষ্ট্রের ব্যাপারে, রাষ্ট্রনীতির ব্যাপারে কোরআন শরীফ সাইলেন্ট, ইসলাম সাইলেন্ট, দুর্বল। দুর্বল বলে নাই, কিন্তু কথার দ্বারা প্রমাণ হয় না দুর্বল। এতে ইমানের ঘাটতি আছে না নেই? আমার ইমানের কথা হলো আমি দুর্বল কোরআন মানি না, আমার ইমান হলো আমি দুর্বল ইসলাম মানি না। আমি যে ইসলামটা মানি এবং আমি যে কোরআনটা মানি, এটা পারফেক্ট এবং পাওয়ারফুল। মানুষের জীবনের প্রত্যেকটা সাইড এখানে দিক নির্দেশনা দেওয়া আছে এবং নির্ভুল, নির্ভেজাল এবং সর্বোচ্চ চিরন্তন কল্যাণমুখী নীতি নির্ধারণ করেছে ইসলাম। অকল্যাণ কিছু নাই। দুনিয়ার মানুষ নিজেরা গবেষণা করে পরিবার নীতি প্রণয়ন করেছে, সমাজনীতি, অর্থনীতি, রাষ্ট্রনীতি, পৌরনীতি, এই সব নীতির মধ্যে পাওয়ারফুল, পারফেক্ট এবং চিরন্তন কল্যাণমুখী নীতি ইসলামের নীতি। দুনিয়ার বানানো মানুষের পরিবার নীতির মধ্যে সংশোধনী লাগে, লাগে না? লাগে না? সংবিধান কেন বারবার সংশোধন করবে? আল্লাহর কোরআনের সংবিধান কোনো পরিবর্তনশীল নয়। যারা বলবে লাগবে, তোর কলবের, তোর জীবনের পরিবর্তন লাগবে, কোরআনের না। দেখেন আল্লাহ যত নীতি দিয়েছেন, একটাও যদি ভুল হয়, একটা ভুল, কয়টা? একটা ভুল আমাকে ধরায় দেন, আমি এখন দাড়ি কেটে ফেলব, এখন আমি ঘোষণা দিব আল্লাহ নাই, কোরআন নাই, কিচ্ছু নাই। কারণ আমাদের সব কিছুর মূলে কোরআন। কোরআন ভুল মানি সব ভুল, কোরআন ঠিক মানি সব ঠিক। একটা ভুল বের করে দেন কোরআন থেকে, এখন দাড়ি কেটে ফেলবো, নামাজ বাদ, রোজা বাদ। চাপাবাজি করবেন না, ধরায় দেন। আমি এখন সব জায়গায় একটা ওয়াদা করাইতেছি যুবকদেরকে, এখানে ওয়াদাটা করাতে চাই। ওয়াদা তো ওয়াদাই, ছুরি আসবে গলায়, কিন্তু ওয়াদা লঙ্ঘন হবে না। সেটা হলো, এখানে বহু আল্লাহর বান্দা আপনারা আছেন, আমরা আছি, ঠিকমতো নামাজ আদায় করি, দাড়ি রাখি, রোজা রাখি, পর্দা করি না, তার মানে কি সে নামাজের বিরোধী? না। সে আল্লাহ মানে না, রসুল মানে না, ইসলাম মানেন না? মানেন। বাবার সাথে সন্তানের ঝগড়া হয় না হয় না? তার মানে বাবারে কেউ গালি দিলে মেনে নিবে? সে তো কলারটা ধরে বলবে, এই বেয়াদব। আমি বাবার সাথে তর্ক করি ঠিক আছে, কিন্তু আমার বাবার অপমান করবি এটা মেনে নেওয়া যাবে না।
সেই ওয়াদাটাই করাবো। আপনি নামাজ পড়তে পারেন না, আমি আপনাকে বুঝাবো। আপনি রোজা রাখতে পারেন না, আমি আপনাকে বুঝাবো। এটাই ইসলাম। কিন্তু আপনার সামনে কেউ নামাজের বিরোধিতা করবে বা ইসলামকে খাটো করবে, এই সুযোগটা দিবেন না। এই ওয়াদা শুধু এতটুকু। যদি কেউ ইসলামকে ছোট করতে চায়, ওর কলারটা ধরে ফেলবেন আর বলবেন, এই রাঁধুনির বাচ্চা। কির বাচ্চা? রাঁধুনির বাচ্চা। ওর মা রাঁধুনি না? হ্যাঁ, কঠিন গালি দেওয়ার দরকার নাই, শালীন গালি, রাঁধুনির বাচ্চা। এটা গালি না, একটা সুন্দর কথা। শুনতে শোনা যায় গালি, আসলে কি গালি? রাঁধুনির সন্তান। আমার মা রাঁধুনি না? সবার মা রাঁধুনি না? রান্না করে না? গৃহিণী, গৃহিণী। এই রাঁধুনির বাচ্চা, নামাজ পড়ি না ঠিক, দাড়ি রাখি না ঠিক, চেষ্টা করতেছি, কিন্তু আমার আল্লাহকে, রসুলকে, ইসলামকে খাটো করবি তোর চামড়া তুলে ফেলবো। কি পারবেন? যদি পারতেন তো স্টেজে আলেমের সাথে বেয়াদবি করে আপনারা তাকায় থাকেন কেন? আপনারা মোয়া চাবান না মজা লন? আলেমকে যখন বলে, আলেম তো কোরআন দিয়ে কথা বলে, হাদিস দিয়ে কথা বলে। রাষ্ট্রনীতি যদি কোরআনে না থাকে বলবো না, কাউকে বলতেও দিব না। এটা ওয়াজের প্যান্ডেল না রাজনীতির প্যান্ডেল? তো এই প্যান্ডেলে রাজনীতির নেতারা আসে কেন আর বক্তব্য দিয়ে ভোট চায় কেন? এটাতে কোনো সমস্যা নাই। আর আল্লাহর কোরআন দিয়ে যদি রাষ্ট্রনীতির ওয়াজ করে, এটা সমস্যা। আপনারা যদি সবাই বলতেন, এই নেতা সাহেব, আপনার দাড়ি নেই, টুপি নেই, নামাজ নেই, আপনি ভোট চাইতেছেন পচা রাজনীতির, কিন্তু আলেমকে বাধা দিবেন না খবরদার, কারণ আলেমের দ্বারা আমরা আল্লাহকে চিনছি, ইসলাম চিনছি, কালেমা শিখছি। অতএব আমাকে গালি দেন, আলেমকে গালি দিবেন, আপনার এখানে জনতার সামনে বিচার হবে, তারপর আপনার ছুটি। একদিন ধরতেন গোটা দেশ ঠান্ডা হয়ে যেত, কোনো বেয়াদব বেয়াদবি করার সাহস পেত না। আল্লাহ হেদায়াত দান করুন। নামাজ পড়েন না এজন্য বুঝাবো, দোয়া করব, কিন্তু নামাজের অপমান কেউ করবে এটা মেনে নিবেন? ইসলাম ঠিকমতো আমল করতে পারেন না ঠিক, বুঝাবো হাসি মুখে, পাও ধরে, ইসলামকে অপমান হতে দিবেন না। ইসলামের ওলামায়ে কেরাম এদেরকেও অপমান করতে সুযোগ দিবেন না। আমার কথাটা কি কোনো দলীয়?
হ্যাঁ, আমি ইসলামের সাপোর্ট করতেছি, ইসলাম আমার মূল। আপনি আওয়ামী লীগ, বিএনপি কি দল করেন ওটা আমার জানার দরকার নেই, ওটা আপনার ব্যক্তিগত ইমানের বিষয়, সেক্ষেত্রে আপনাকে বুঝাবো। কিন্তু আমার ইসলাম জীবনের আসল, আমার কোরআন আমার আসল। এখানে কারোর সাথে কোনো আপোষ নাই, কোনো ছাড় নাই। আউল বাউল ফাউল। বাউল মানে কি? বাউল শব্দের অর্থ জানেন? হ্যাঁ না, গুগলে সার্চ দেন না। বাউল শব্দের অর্থ হলো উন্মাদ, পাগল। গুগলে সার্চ দেন, বাউল শব্দের অর্থ হলো উন্মাদ, পাগল। বুঝেন নাই? আর বাউল শিল্পী লেখে সার্চ দেন, দেখবেন যাযাবর জাতি। তাদের লাইনে তারা চলবে, কোনো দুঃখ নাই। কিন্তু যখনই আমার আল্লাহর উপরে কালিমা লেপন করবে আর ছাড় নেই। সোজা কথা, কোনো প্যাচ নেই। হিন্দু, তুমি হিন্দু ধর্ম পালন করো, ইসলাম কোনো বাধা। খ্রিস্টান তার ধর্ম পালন করবে, ইসলাম বাধা দিবে না। কি? কিন্তু ইসলামের উপর আক্রমণ করলে ছাড় দিবে না। আপনি নামাজ পড়েন না, দুঃখ নাই, বুঝাবো। নামাজ পছন্দ করেন না কইলেই ভিডা। নামাজ পড়েন না এক জিনিস, পছন্দ করেন না আর এক জিনিস। আপনি দাড়ি রাখেন না, আপনাকে বুঝাবো, কোনো ঝগড়া নাই, কারণ আপনি মুমিন। যদি বলেন আমি দাড়ি পছন্দ করি না, তাজা বেঈমান। আপনি পর্দা করেন না, কোনো ঝগড়া নাই, আপনি মুমিন, করবেন, বুঝাবো, আশা আছে। যদি বলেন পর্দা পছন্দ করি না, আপনি বেঈমান, আপনাকে ছাড় দেওয়া যাবে না। আপনি কোরআনের আইনে রাজনীতি করেন না, ইসলামী রাজনীতি করেন না, কোনো দুঃখ নাই, আপনাকে পারলে বুঝাবো, না পারলে নাই। কিন্তু যদি আপনি বলেন আমি পছন্দ করি না, তো আপনি বেঈমান, আর ছাড় নাই। কথা বুঝাইতে পারছি? আপনি আওয়ামী লীগ করেন, আমার দুঃখ নাই, আপনারা বুঝাবো যে ভাই এটা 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 কুফুরি মতবাদ, সেই এই সেই বুঝাবো। যখনই আপনি ইসলামী রাজনীতির বিরুদ্ধে বলবেন, তখন আর আপনার সাথে কোনো মহব্বতের আওয়াজ চলবে না। তখন আপনার যতদিন লাগে আমার একদিন। কি এখনো ভয় পাইতেছেন না? এখনো ভয় পান? স্বাধীন করছেন কি জুলাই কি কসু করছেন? জুলাই স্বাধীন যদি সফল হয়, তাহলে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হয় কেন বলো? স্বাধীন যদি সফল হয়, স্বামীর সামনে তার স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো কেন বলো?
ব্যবসায়ীর উপরে হামলা কেন করা হয় বলো? বোঝা গেল সফল স্বাধীন হয়নি। নতুন করে প্রস্তুতি নাও, কাফনের কাপড় কিনো, সফল আর একটা স্বাধীন করতে হবে। যেই স্বাধীন হবে চূড়ান্ত সফলতার স্বাধীন, আর সেই স্বাধীন হবে ইসলামের স্বাধীন। যে যত বাঁকা নজরে তাকানার যা বলেন, ইসলাম যতদিনে জমিনে কায়েম হবে না ততদিন শান্তি আসবে না। আল্লাহর জাতের কসম, আসবে না। আপনি হাজার চেষ্টা করলেও হবে না। আপনার দরকার দুধের, গাভীর কাছে যাবেন না? দেখতে তো গাভী আর বলদ একই, বালতি ডালায় বলদের পিছে ঘুরলে দুধ পাবেন না মুত। দুধ আর কপালে আসবে না, মুত খাইয়া মারা লাগবে। শান্তির ঠিকানার নাম ইসলাম। পৃথিবীতে আর কোনো ঠিকানায় শান্তি নেই, একমাত্র ইসলাম। ইসলামে কোনো দুর্নীতি নাই, জুলুম নাই, মিথ্যা নাই, অত্যাচার নাই, আক্রমণ নাই, গালাগালি নাই। এর নাম ইসলাম। কি আছে ইসলামে বলে, দুইজন দেখা হলে কি দাও? সালাম। মানে কি? শান্তি। এ তো শান্তি শুরু, দেখা হলেই সালাম। তার মানে বেগানাকে সালাম দেওয়া যাবে না, জায়েজ নেই। কারণ হেন শান্তি হবে না, হবে অশান্তি। উল্টা পাল্টা সালাম দিলে অশান্তি। বেগানাকে সালাম দেওয়া যাবে না। মায়েরে সালাম দিবা, সালাম দেয় না, চাস্তো বোনরে দেয়, মামতো বোনরে দেয়, না লাগলেও দেয়। বউরে সালাম দেয় না হজরতে, বেআইনেরে সালাম দেয়। হারাম, জায়েজ নাই। যাকে সালাম দিলে মোহাব্বতের কেন্দ্র করে ফেতনা হবে, সেখানে সালাম দেওয়া জায়েজ নেই। অপবিত্র কাজে সালাম দেওয়া যাবে না। বৈধভাবে আপনি যাকে দেখবেন তাকে সালাম দিবেন। আল্লাহ তো সালাম শান্তি। ইসলাম কি বলে? এই বড় সাহেবরা ছোটদেরকে মায়ার নজরে দেখবা, এটা ইসলাম। ছোটরা বড়দেরকে মায়ার নজরে দেখবা, এটা ইসলাম। সব বড়রা যদি ছোটদেরকে মায়ার নজরে দেখেন, কোনোদিন বড়রা ছোটদের উপরে জুলুম করবে না। সব ছোটরা যদি বড়দেরকে সম্মানের নজরে দেখেন, কোনোদিন ছোটরা বড়দের সাথে বেয়াদবি করবে না। দেখেন না নুরানির ছাত্র কি বুঝে, কিন্তু মুরব্বী দেখলে সালাম দেয়, জোতা সোজা করে দেয়, কারণ ও মাদ্রাসায় গিয়েই শিখছে। বড়দের সাথে আদব রক্ষা করো, সালাম দাও। মাকে সালাম দেয়, বাবাকে সালাম দেয়।
মুরব্বী দেখলে রাস্তা সাইড করে দাঁড়ায়, এর নাম আদব, এর নাম ইসলাম। ও জীবনে কোনোদিন বড়দের সাথে বেয়াদবি করবে না, ছোট থেকে শিখতেছে। আর শিক্ষা তো ওখান থেকেই পাইছে, সরোয়াতে অজু, সরায়াতে আল্লাহ। একই অক্ষর স্কুলে গিয়া যখন পড়ছে তখন শিখছে সরয়াতে অজগর, সরআতে আপা, ঠিক নেই? মাদ্রাসার ছেলে আম্মুকে বলে, আম্মু অজু কি? কয় আজান দিলে অজু করা লাগে, পবিত্র হওয়া যায়। বলে আম্মু সরায়াতে আল্লাহ, আল্লাহ মানে কি? বলে তোরে যিনি বানাইছেন, কথা বলাইতেছেন, সূর্য দেখো, আকাশ দেখো, এর মালিক আল্লাহ। স্কুলের বাচ্চা কয় আম্মু অজগর কি? এটা একটা সাপ, যারে পায় তারে মারে, গরম। ওই ভাবনাটা ভিতরে আসা মাত্রই সুকেশ ভাঙে, গেলাস ভাঙে, প্লেট ভাঙে। মাদ্রাসার ছেলেরা ভাঙে? ভাঙে না। একই অক্ষর, এখানে এসে শিখলো অজু, ওখানে গিয়ে কি শিখছে? এটা কেন? বলে বাসে লেখা আছে ধূমপান নিষেধ, আছে না? এরপর কেউ ধূমপান করে? করে মানি টাকা না থাকলে ধার করে টানে। কন্ট্রাক্টর, হেল্পার, ড্রাইভার নিষেধ করলে ধোঁয়াটা আমার দিকে মারে, আর বলে আমার বাবার টাকা দিয়ে গু টানি, তোর কি? এই বিড়ি পান করার গোষ্ঠী, এদের পাশে দাঁড়াইলে নামাজি না হওয়ার কায়দা হয়ে যায়। আছে না নাই? দুনিয়াতে যদি বাজে কোনো কাম থাকে, বিড়ি টানা হইলে একটা বাজে কাম। যারে শয়তানে ধরে ভাত থুইয়া বিড়ি ধরে। কি এই বিড়ি খোর আসেনি? অজের আগেও বিড়ি, অজের পরেও বিড়ি। চেহারাটার মধ্যে কি নূর বিড়ির কারণে, ঠোঁট তো গোলাপের পাপড়ির মতো সুন্দর। কি বিড়ি টাননেওয়ালাদের ঠোঁট কেমন? ওর কলিজাটা আরো কালো, ওর চরিত্র আরো কালো, ও তো আগুন খায়। হারাম কাজ। একটা লোক দাঁড়ায় যদি যৌক্তিক দলিল দিয়ে বলতে পারো যে বিড়ি টানলে একটা শারীরিক কোনো উপকার, পরকালের তো সব টব নাই, ওই শরীরের কোনো উপকার হয় কিনা বলো, আমি টানবো আল্লাহর কসম।
হ্যাঁ, আসলে জন্মগত যেটি চরিত্র অভ্যাস খারাপ, এটির ফিরানো কঠিন। কুকুরের জন্মগত অভ্যাস কি? পায়খানা খাবে। ওরে হাজি বিরিয়ানি দিলে খামইব, বলবে পায়খানা দিতে হইবে, এটা ফিনিশিং। তো এই জায়গা চরিত্র নষ্ট ছোটবেলার থেকেই। এই যে সারা রাত যেটি মোবাইল চালায় সারা রাত, এই তো 24 ঘন্টা জেনার ফিকিরে থাকে। সারা রাত জেনা করছে না, মোবাইলে চোখের জেনা, হাতের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। এখন এটা দূরের থেকে করছে, এখন কাছে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই জন্য ধর্ষণ কেমনে করবে? শিশুর উপরে হামলা করে, কুত্তার উপরে হামলা করে, গরুর উপরে হামলা করে, কারণ চরিত্র পশুর থেকে খারাপ। আল্লাহ হেদায়াত দান করুন। মরেও তো বিদায়ও নিতে পারে না, ধাম করে নাই। বিষয় কি? মরণ অস্ত্র তো অল টাইম গলায় তাবিজ বানাইছে, বাইক, দৃশ্যমান মরণ অস্ত্রের নাম বাইক। কি কয় এলাকায়? হুন্ডা। এই যুবকরা বলতো, বাস, ট্রাক, অন্যান্য গাড়ি আর বাইকের তুলনায় গড়ে মানুষ মরে কোনটার অ্যাক্সিডেন্টে? জানো এটাই মরবে, তো ঘর থেকে মায়ের থেকে বিদায় নিয়ে যাও না কেন? আর ভালো কাজে যাও না, যাও তো আকাম করতে। ভালো কাজে গেলে তো না বরকত হইতো, বাইক টেলে তো দৌড় দিছো আকাম করবি, তো বিদায় নিয়ে যাই ঘর থেকে যে আর মা তোমার সাথে বিদায় নেওয়ার টাইম পাবো না, কখন গাড়ির নিচে হুন্ডা সহ চলে যাই বলা যায় না। জানে মরবে তাড়াতাড়ি, এরপর এটা নিয়ে মরে, মায়ের সাথে গালি, আমার বাইক কিনে দাও তাড়াতাড়ি মরতে হবে, দুনিয়ায় বেঁচে থেকে লাভ নেই। আর যে যে যৌতুক খোরেরা আছে, এক বিয়ার উপটৌকন হিসাবে বলে একটা বাইক দাও, খায় পায়খানা, নাম দিছে উপটৌকন, হাদিয়া। যৌতুক হালাল না হারাম? যৌতুক যারা দেয় ওরাও জালেম, যৌতুক যারা নেয় ওরাও জালেম। এদের মতো ডাকাত, এদের মতো ইতর, এদের মতো ফকিন্নির বাচ্চা দুনিয়াতে আর কেউ নেই।